এখন আমি যে জায়গায় আছি তোমাদেরকে আমি ভিডিওটা না শেয়ার করে থাকতে পারলাম না। দেখতে পাচ্ছ আমি একটা ঠিক রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আর এই রাস্তাটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের শ্রীনগর বলে একটা জায়গা রয়েছে, সেইখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি ঠিক রাস্তার দৃশ্যটা দেখো, এত সুন্দর, মানে যে প্রাকৃতিকের সাথে যে দেখা হয়ে যাওয়ার যে ব্যাপারটা পুরো সেই রকমই। দেখো দুদিকে পুরো যে আমাদের ধান চাষ হচ্ছে সেই দৃশ্যটা একদম মনোরম হয়ে উঠেছে, দেখতে পাচ্ছ। আর ঠিক মাঝে মধ্যে ঠিক ছাগল কটা দেখতে পাচ্ছি, এই গরমে গাছের তলায় বসে রয়েছে, আর কিছু ছাগল এখানে ঘাস খাচ্ছে। তার সাথে এই যে পুরো ব্যাপারটা, পুরো যে দৃশ্যটা নিশ্চয়ই তোমরা অনুভব করতে পারছো যে একটা সত্যিই খুব মানে অসাধারণ লাগছে। সুন্দর পরিবেশ বলতে বলতেই কি সুন্দর দেখো বৃষ্টি নেমে গেল। প্রচণ্ড গরম ছিল জলীয় বাষ্পর কারণে, আর ঠিক এই দৃশ্য দেখাতে দেখাতেই প্রচণ্ড বেগে বৃষ্টি নেমে গেল। তো আমি ভাবলাম যে সেই তার ভিডিওটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে একটু আমাকে কমেন্ট করে জানিও। চলো।